খ্যাতাপুরির দোকানটা না, খ্যাতাপুরির সাইজ অনেক ছোট হয়ে গেছে। মুরগি দিয়ে
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরেকটি ভ্লগ নিয়ে। আশা করি সবাই সুস্থ আছেন। আমরা আপনাদের নিয়ে যাব ঢাকার খুবই নিকটবর্তী একটি গ্রামে, যার নাম কাউন্দিয়া। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে এ গ্রামে যাবার একমাত্র মাধ্যম নৌপথ। সে কারণেই ঢাকার মিরপুরে এত কাছে হয়েও এ গ্রামে কোনো সড়কপথ নেই। মিরপুর এক নম্বর হতে রিকশায় বললেই হবে পালপাড়া ঘাট। এই ঘাটে আসলেই পাবেন ওই পারে যাওয়ার অসংখ্য নৌকা, পাঁচ টাকা করে নিবে জনপ্রতি। কাউন্দিয়া গ্রামের নতুন বাজারে খুব মজাদার খ্যাতাপুরি আর মুরগি ভাজা পাওয়া যায়, সেটা ট্রাই করতে এসেছি আমরা আজ।
বাজার আছে না, বাজারে নামুন। ভিতরে যে যে পুরি বেচে খ্যাতাপুরি।
কাউন্দিয়ার সেই বিখ্যাত khetapuri খেতে চাইলে আপনাদের পালপাড়া ঘাটে পৌঁছাতে হবে। পালপাড়া ঘাট থেকে নৌকা পেয়ে যাবেন ওই পারে যাওয়ার জন্য। ওই পারে গিয়ে অসংখ্য অটো পাবেন, অথবা হেঁটেও যেতে পারেন। আমরা হেঁটেই গিয়েছি যাতে করে গ্রামের ভিতরে পরিবেশ উপভোগ করা যায়। শহরের এত কাছে এমন একটি গ্রামীণ পরিবেশ আসলেই মনোমুগ্ধকর। গ্রামে যেমন দোকান থাকে, দোকানগুলোতে বিভিন্ন ধরনের খাবারের মুখরোচক খাবার পাওয়া যায়, সেরকমই খাবার এখানে পাওয়া যাচ্ছে, আমি খেয়াল করে দেখেছি। কাউন্দিয়া ইউনিয়ন ঢাকা বিভাগের ঢাকা জেলার অন্তর্গত সাভার উপজেলার অধীন সাভার মডেল থানার একটি ইউনিয়ন। এর আয়তন এগারো দশমিক সাতচল্লিশ বর্গ কিলোমিটার। এখানে একটি এমপিওভুক্ত উচ্চ বিদ্যালয় রয়েছে এবং চারটি মাদ্রাসা ও তিনটি প্রাইমারি স্কুল সহ একাধিক কিন্ডারগার্টেন রয়েছে। দুই হাজার এগারো সালের আদমশুমারি অনুযায়ী এই গ্রামের জনসংখ্যা ছিল সাতাইশ হাজার সাতশো ছিয়ানব্বই। আমার মনে হচ্ছে যা বর্তমানে এক লাখ ছাড়িয়েছে। অবশেষে হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম সেই হোটেলে।
ভাই এটাই খেতাপুরির দোকানটা না? হ্যাঁ, খেতাপুরির সাইজ অনেক ছোট হয়ে গেছে এখন। মুরগি দিয়ে এই তিনটা মুরগি ফেলায় না? আপনার মুরগি পিস কত এখন?
কোনটি?
মুরগি
ওই সত্তর টাকা প্লেট, ওখানে পঞ্চাশ টাকা পিস, ওখানে নাই,
আর ওটি শেষ, এই তিনটা গেছে গা।
বিক্রি হয়ে যায়। এটা বিক্রি হইলেই ছাড়ি চাওয়ার, অর্ডার না দিলে ছাড়ি না।
তাহলে এটা এটা এক প্লেট দিয়েন
হ্যাঁ, মনে দেখেন
আর পুরি দেন।
আচ্ছা, দিচ্ছে দশটা দিতে।
আমাদের অর্ডার দেওয়া শেষ, এখন অপেক্ষার পালা। গ্রামে যেমন হোটেল থাকে ঠিক তেমনই পরিবেশটি এই হোটেলের। শেষবার যখন এখানে পুরি খেতে আসছিলাম তখন তিন টাকা করেছিল মেবি, আর মুরগি ছিল মনে হয় মনে হয় বিশ টাকা করে। এখন পুরির প্রাইস পাঁচ টাকা আর মুরগি ষাট টাকা। খেয়ে দেখি আগের মতো টেস্ট এখনও তারা ধরে রাখতে পারছে কিনা। চলে আসছে গরম গরম পুরি আর সাথে মুরগি ভাজা।
খুবই টেস্ট ছিল। খাওয়া দাওয়া শেষে চলে যাচ্ছি একইভাবে সেই নৌকায় করে পার হচ্ছি। কাউন্দিয়া এপার থেকে নৌকা চড়ে আমরা আবার পালপাড়া ঘাটে পৌঁছালাম। ওই যে দূরে দেখা যাচ্ছে কাউন্দিয়া ঘাট। চাইলে আপনারাও ঘুরে আসতে পারেন, এখান থেকে ভিন্ন একটি এক্সপিরিয়েন্স হবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রতি অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার জন্য। সবাইকে ধন্যবাদ।